মোরা বাংলার আকাশে উড়াবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চান্দহর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড, চরমাধবপুর, সর্দারবাড়ি, বেলকপাড়া, বাউদিপাড়া এবং আমাদের ঈদগাহের মাঠ।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।
এই কয়েকটা জায়গা আমি আপনাদের কাছকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা আজকে শুরু করেছি আমাদের ঈদগাহের মাঠের পাশে যে বেলকপাড়া, সেই পাড়ার এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই।
এটা হচ্ছে বেলকপাড়ার যে মসজিদটি সেটি। চমৎকার আসলে গ্রামীণ পরিবেশ, ড্রোন ক্যামেরা আরো সুন্দর। এটা হচ্ছে বাউদিপাড়া গ্রাম, যেটা আমাদের ইউনিয়ন থেকে একেবারে বিচ্ছিন্ন একটা এলাকা।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই।
এখানে একটা মসজিদ রয়েছে। আসলে গ্রামীণ প্রত্যেকটা পরিবেশই আসলে অসাধারণ সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন মেঠো দুই ধারের জমির পাশ দিয়ে মেঠো পথ চলে গেছে, কি সুন্দর।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।
আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের ইউনিয়নের বিভিন্ন এলাকার ভিন্ন ভিন্ন পরিবেশ, প্রাকৃতিক ঐতিহ্য এগুলো দেখানোর জন্য।
আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছে চুরমার, কত ভেঙে করেছে চুরমার।
এটা হচ্ছে আমাদের সর্দার বাড়ির যে মসজিদ সেটি, এবং আমাদের ঐতিহ্যবাহী চান্দর মাঠ, যে মাঠে অসংখ্য বড় বড় টুর্নামেন্টের খেলা হয়েছে। পাশেই হচ্ছে নদী। এই হচ্ছে আমাদের ঈদগাহের মাঠ।
এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুদের কাছে, শহীদ কাফেলা নিয়ে গাড়ি যাব একদিন মাকসুদ মঞ্জিলে পৌঁছে, মাকসুদ মঞ্জিলে পৌঁছে।
এখানে একটা মাদ্রাসা এবং মসজিদ হয়েছে। বিশিষ্ট শিল্পপতি সাত্তার সাহেব এখানে একটা মসজিদ এবং মাদ্রাসা করার যে পরিকল্পনা করেছেন, অলরেডি মসজিদ হয়ে গেছে এবং মাদ্রাসার কাজ চলমান রয়েছে। এটা হচ্ছে চরমাধবপুর এলাকা।
আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই।
এই ভিউটা হচ্ছে চরমাধবপুর এলাকার ভিউ। একটা সুসংবাদ হচ্ছে, এই ৩ নং ওয়ার্ডে কোনো ইটের ভাটা নেই। চান্দহর ইউনিয়নে অসংখ্য ইটের ভাটা রয়েছে। আলহামদুলিল্লাহ এই ওয়ার্ডে এখন পর্যন্ত কোনো ইটের ভাটা হয়নি, কিন্তু অনেক স্পেস ছিল, অনেক ফসলের জমি ছিল, চাইলে এখানে ইটের ভাটা করা সম্ভব ছিল।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই।
আলহামদুলিল্লাহ হয়নি, আশা করি সামনেও হবে না।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।
এখানে আমাদের প্রাইমারি স্কুল এবং পাশে একটা মাদ্রাসা রয়েছে। তো সর্বসাকুল্যে আমাদের ইউনিয়নটা অনেক সুন্দর। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো ভিডিও দেখানোর জন্য।
সালাম।
সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পেজ এবং আইডিটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।